নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। আজকে আমি মাতৃদিবস উপলক্ষে কয়েকটা তোমাদের সাথে লাইন শেয়ার করব। তো চলো তোমরা শুনে নাও। সবাইকে জানাচ্ছি হ্যাপি মাদার্স ডে। সবাই সবার সন্তানকে নিয়ে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। তো সবাইকে একটাই কথা বলবো, মার নামে যতই বলা হোক তা যেন কখনো মনে হয় শেষ হতে চায় না। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকো। তো চলো দেখতে থাকো। আবারও বলছি হ্যাপি মাদার্স ডে। সবাই সবার মার কাছে অনেকটা ঋণী, এমন হয় না।
মা মানে যে মানুষটা কিনা প্রথম আমাদের অ আ ক খ শিখিয়েছে। মা মানে নিজে না খেয়ে সন্তানের জন্য ভালোটা তুলে রাখা। মা মানে আমাদের সব আবদারের ভাণ্ডার। বাবার কাছ থেকে চাইতে ভয় হয়, কিন্তু মায়ের কাছে প্রয়োজনেই পেয়ে যায়। মা মানে আমাদের প্রথম বন্ধু, যাকে কিনা সব বলা যায়। স্কুল থেকে এসে জানানো হয়েছে, পড়ার বেঁচে সেই হয়েছে। মা মানে হয়তো রাগ দেখায়, বকাঝকা করে, কিন্তু কখনো
শরীর খারাপ হলেও দেখতে পারবে দিন রাত এক করে সেবা যত্ন করে তোলে। মানে সারাদিন যাকে বিনা কারণে জ্বালাতে ভালো লাগে, হোক না তা বকা খেয়ে। মা মানে সকালবেলায় ঘুম থেকে ওঠানোর জন্য ফ্যান বন্ধ করে দেওয়া। মানে সবার ইচ্ছা প্রথম মাইনেটা যার হাতে তুলে দেওয়া হবে। মা মানে শুধু একটা শব্দ নয়, মা মানে পুরো পৃথিবী।
সবাইকে বলছি, সত্যি বলতে এই একটা দিন মাকে নিয়ে মাতামাতি লাফালাফি না করে রোজ একটু হলেও মায়ের কাজে সাহায্য করো। না পারো প্রত্যেক দিন অগাছালো না করে সুন্দর করে গুছিয়ে রাখো। দেখো ডেইলি মাতৃ দিবস হবে। শেষে একটাই কথা বলবো, মা মাই হয়, সে তোমার হোক আর আমার হোক, পৃথিবীর সবার তো থাকুক, ভালো থাকুক। সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে।
আজকে আমার এটুকুই। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
মা মানে বেঁচে থাকার কারণ দ্বিতীয় অক্সিজেন। মা আছে তার আর পৃথিবীতে কোনো কিছুরই প্রয়োজন হয় না। যার মা নেই সেই বুঝে মা না থাকার যন্ত্রণাটা কি, তিলে তিলে বুঝতে হয়। এটা দিয়ে কখনো কোনো কাজে সফল হওয়া যায় না।
সবশেষে একটাই কথা বলবো, সব সমাধান হলো মা। আমি আমার একটা বাচ্চা জন্ম দিই, তখন বুঝলাম মা হওয়া অত সহজ নয়। মা ছাড়া কখনো কেউ বলে না কি খাবি কি রাঁধবো। সে বলে আমি মরে গেলেও তোকে আর কেউ এই 4 আনা পয়সাও কেউ পৃথিবীতে দাম দেবে না। আমি মনে করি সত্যিই তাই। ভেবে দেখলাম এটা মনে হয় সত্যিই বলে, কারণ সব কিছু রাগ দেখানোর একটাই জায়গা শুধু হলো মা।
টাকা লাগবে মাকে ফোন, জুতো ছিঁড়ে গিয়েছে মাকে ফোন, চশমা হারিয়ে গিয়েছে মাকে ফোন, মেজাজ খারাপ মাকে ফোন। তো সবশেষে আমার মনে হয় তো স্বরূপে বিরাজ করে না, জন্যই সবাইকে আমাদের মাকেই পাঠিয়েছে। তো বন্ধুরা, আরও অনেক কিছু বলার ছিল, তো ভিডিওটা আর বড় করছি না। কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। চলো সবাইকে টাটা।